হাঁস পরিষ্কারের ঝামেলার জন্য অনেকেই হাঁসের মাংসটা খেতে চান না, তবে আজকে দেখিয়ে দিচ্ছি একদম কম সময়ে হাঁস পরিষ্কারের পদ্ধতি, আর সেই সাথে স্পেশাল হাঁস বোনার রেসিপিটা তো থাকছে। বাটা মশলায় সেরা স্বাদে হাঁস বোনা করতে পারবেন। হাঁস পরিষ্কার করার জন্য আমি আগে থেকে একটা হাঁস এরকম জবাই করে নিয়েছিলাম, আর এখন একটা বড় সাইজের বলে নিয়ে নিচ্ছি আর একদম ফুটনো গরম পানি ঢেলে দিচ্ছি। এপাশ ওপাশ করে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আপনাকে এটা 1 থেকে 1.5 মিনিটের মতো এরকম পানিতে ডুবিয়ে রাখতে হবে, একদম ফুটনো গরম পানিতে। একটু একটু করে লোমটা উঠিয়ে দেখতে পারেন যে এটা কতটা হয়েছে। তো গরম পানিটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে হচ্ছে হাঁসটা খুব সহজে পরিষ্কার করা যায়। তো এভাবে করে বড় লোমগুলো কিছুটা টেনে নিচ্ছি। আর আজকে ছোট লোম পরিষ্কার করতে একটা স্পেশাল টিপস ব্যবহার করব। তো এরকম করে বড় লোমগুলো টেনে হাতে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট লোমগুলো ক্লিন করার জন্য আমি আজকে নিয়েছি মাজুনি। মাজুনি দিয়ে একটুখানি ঘষে নিলেই দেখা যাবে যে ছোটো লোমগুলো খুব দ্রুত উঠে যাচ্ছে। এই টিপসটা ফলো করতে পারেন, এক দোয়াতেই দেখা যাবে যে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এটা আপনাকে আর টানতে হবে না। একটু ভালো করে বেশি পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর আমাদের হাঁস পরিষ্কার করা হয়ে গেছে। এইভাবে যদি আপনি হাঁস পরিষ্কার করেন আপনার 10 মিনিটের চাইতে বেশি সময় লাগবে না। এখন চলুন দেখে আসি স্পেশাল হাঁস বোনাটা। 10-12টার মতো শুকনা মরিচ নিয়েছি, সাথে 1 টেবিল চামচ আস্ত ধনিয়া আর 1 টেবিল চামচ আস্ত জিরা। কিছু গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, এলাচ, গোলমরিচ আর হচ্ছে লং। এই মশলার সাথে এই গোটা মশলাটা দিয়ে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, তারপর এটা আমরা বেটে নেব। এরকম করে বেটে নিয়েছি। হাঁসটা ভালো করে কেটে কুটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের বাটিতে নিয়ে নিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ লবণ, 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা। ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাদের কাছে হাঁসের মাংসের গন্ধ লাগে এই স্টেপটা ফলো করবেন। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখানে 1 কাপের মতো সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটা একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর এখানে তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম আর 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সরিষার তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে এই রান্নাটা আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও করতে পারেন, সরিষার তেলে করলে বেশি ভালো হয়। যে মশলাটা বেটে নিয়েছিলাম এখন এই বাটা মশলাটা দিয়ে সরিষার তেলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে যে হাঁসের মাংসটা প্রথমে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে অনেকটা পানি উঠেছে। আর এটার সাথে হচ্ছে আমি আরও একটু গরম পানি অ্যাড করে দেব, কারণ হাঁসটা আমি বোনা বোনা করে রান্না করতে চাচ্ছি। যদি কেউ ঝোল করতে চান ওই ক্ষেত্রে আর একটু কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিবেন। একদম ফুটনো গরম পানি দিয়েছি। মাংসে যদি আপনি ঠান্ডা পানি দেন ওই ক্ষেত্রে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি রেখে এভাবে করে কষিয়ে কষিয়ে হাঁসের বোনাটা রান্না করে নিয়েছি।
একদম কষানো একটা hasher mangsho ranna হয়ে গেছে। বাটা মশলার স্বাদে রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আশা করছি আজকে হাঁসের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।